পুরুষ মানুষ সেফ রাস্তায়? এখানে পুরুষ নাই, আপনারা রাস্তায় সেফ বলেন না কেন? আপনারা সেফ ফিল করেন এই এই মুহূর্তে রাস্তায়? মুখ নাই আপনাদের, আপনারা কোনোদের মতো কথা বলেন না কেন? নাকি সাংবাদিকদেরও কথা বলা নিষেধ? বলেন যে মাইকগুলো ধরে আছে এটাকে ডেইলি সানস, এটাকে বলেন। আপনারা রাস্তায় কি সেফ ফিল করেন? আমি তো মেয়ে মানুষ, আমার কথা বাদ দিলাম। আপনি রাস্তায় সেফ? আপনার বউ রাস্তায় সেফ? কথা বলেন না কেন ভাই?
এখন নিরাপত্তা তো আপনিও জানেন, আমিও জানি।
তাইলে সেটা বলেন, আমি একা চিল্লাবো কেন? আপনার গলা নাই?
আপনারা তো নিজেরাই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, তাহলে আপনারাই কেন অভিযোগ করছেন সেটা বলুন।
সরকার তো আপনাদের গঠন করা।
আপনারাই তো আন্দোলন করে বসালেন
সরকার তো আপনারাই গঠন করেছেন। এই ভাই, মোবাইলটা একটু, এই মোবাইল একটু
এটা তো শুনেন, এটা তো ঘরের মধ্যে আমার বাপ যেমন আমাকে একা দেয় যে আমার সরকার আমার সরকার, আপনারাও তাই দিচ্ছেন। তাইলে আমাকে বুঝবে কে? ইন্টারিম সরকার আপনাদের না, আমার একার?
সবারই।
এই ইন্টারিম সরকার আমার একার? এই যে বললেন আমার একার সরকার ইন্টারিম সরকার, আপনার সরকার না? আপনি ছিলেন না রাস্তায়? তাইলে কেন ইন্টারিম নিয়ে নিয়ে কোশ্চেন করেন? কোশ্চেন জায়গা মতো করেন। প্রবলেম কি ফেস করতেছেন সেখানে বলেন ভাই। আমার দেশে পুলিশ ধর্ষণকে বলে শ্লীলতাহানি কেন? তার বউ রেপ হয় নাই বলে? তার বাচ্চা রেপ হয় নাই বলে?
এ ভাই, আমার পিছন থেকে আর ছিলেন না ভাই।
বলেন। রাত নয়টার পরে কোথাও ট্রাফিক থাকে না, চারদিক দিয়ে রাস্তাঘাট জ্যাম। আপনারা কই থাকেন? বেতনের টাকায় চলতেছেন, রাস্তায় ঘুষ নাই বলে? রাস্তায় চাঁদাবাজি নাই বলে?
এবং
তাকে আমরা স্বাভাবিক নিরাপত্তা নিয়ে আলাপ করতে চাচ্ছিলাম, যাইতে দিতে বলেন।
আর কয়টা দিব?
এই যে এই যে আপনারা এত এত পুলিশ ফোর্স নিয়ে এইখানে এত অ্যাক্টিভ, এত স্ট্রং,
এবং তিনি বলছেন যে যদি যদি সে নিরাপত্তা
এই ভাই, হোমটা দেন তো, হোমটা দেন, হোমটা দেন।
সব আপনাদের রেডি। একটা ছিনতাইকারী ধরেন না কেন মিয়া?
এই ভাই, কোথায় কি যাচ্ছেন আপনি?
একটা ছিনতাইকারী ধরেন, একটা চোর ধরেন, একটা রেপিস্ট ধরেন, সবার ধরেন না কেন? আপনার বউ রেপ হয় নাই বলে? আপনাদের বাসায় কেউ রেপ হয় নাই বলে?
এই
নাকি সাধারণ মানুষ নাকি নিজের বেতনের টাকায় চলতেছেন বলে? আমাকে বলেন, কিছু একটা বলেন আপনারা। আমি ভুল হইলে আমাকে ভুল বলেন, আমি ভুল হইলে আমাকে ভুল বলেন, কিছু তো বলেন। কথায় কথায় ইন্টারিয়াম আমার সরকার, ইন্টারিয়াম আমার একার সরকার আপনাদের না?
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে তিনি যদি নিরাপত্তা পরিস্থিতি উন্নতি করতে পারেন তাহলে তো তার পদত্যাগের প্রশ্ন ওঠে না, তিনি করবেন এটা, এই কথা বলেছেন। এটাকে কিভাবে দেখেন?
এই
আপু একটু এদিকে ঘুরবেন, একটু এদিকে ঘুরবেন, একটু এদিকে,
আপনি এদিকে ঘুরে একটু।
আমি কোনো দিকে ঘুরবো না, আমার কথায় পুলিশ করে।
আপু একটু এদিকে।